আসসালামু আলাইকুম। গত দুই দিন যাবত আমরা ভিডিও আপলোড করি না, এটা নিয়ে অনেকেই আমাদেরকে প্রশ্ন করতেছেন যে ভাই ভিডিও কেন আপলোড করেন না বা আগের মতো ভিডিও কেন দেখা যাচ্ছে না। এটার মূলত একটাই কারণ, সেটা হচ্ছে আমি আসলে আমার ব্যক্তিগত কোনো বিষয় সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চাই না বা করিও না। তবে আজকে আসলে বাধ্য হয়েই শেয়ার করতে হচ্ছে আর কি। আমি আগেও বলছিলাম যে আমাদের এখানে যারা ভিজিটর আসেন সপ্তাহে দুই দিন আসেন, শুক্রবার এবং শনিবার। তার মধ্যে শুক্রবার একটু আমাদের সমস্যা বেশি হয়ে যায়, কারণ শুক্রবারে যেহেতু জুমার দিন থাকে, এই জন্য মানুষের সাথে দেখা করা, কথা বলা এটা আমাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়। আর আমি মসজিদে গেলে আমার মসজিদ থেকে আসতে আসতে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে যায় আর কি। তো যে কারণে হচ্ছে যে আমি মানে শুক্রবারটা একটু অ্যাভয়েড করি, তারপরে শুক্রবারে মানুষ আসে, সমস্যা নাই। শনিবারে একেবারে ফুলফিল আমরা ফ্রি থাকার চেষ্টা করি যে শনিবারে যে কেউ আসে তার সাথে আমরা সাক্ষাৎ করতে পারবো, তার অভিজ্ঞতা আমরা জানতে পারবো বা আমাদের অভিজ্ঞতাও সে জানতে পারবে, বিষয়গুলো এরকম। কিন্তু বিষয়টা হয়ে গেছে তার সম্পূর্ণ উল্টা। যেহেতু আমাদের বাড়ি কেন্দ্রিক খামার, আমি বারবার বলছি এটা যে ভাই আমাদের বাড়ির পেছন সাইডে হচ্ছে আমাদের খামার এবং সামনের সাইডে হচ্ছে টুকটাক যে ছোট ছোট খামারগুলো আছে আমরা সেগুলো করছি। তো এখন যদি একটা মানুষ আসে এখানে, ধরেন একটা মানুষ আসলে দুইজন মানুষ আসলে একটা ভাব ছিল, প্রতিদিন যদি একটা বাড়িতে তিরিশ জন চল্লিশ জন করে মানুষ আসে, আমাদের পক্ষে সম্ভব সেটা ট্যাকেল দেওয়া বলেন? আমরা দীর্ঘদিন যাবত এরকমটা মানে ফেস করে আসতেছি, কিন্তু এখন মানে এরকমটা হয়ে গেছে যে আমি লাস্ট কবে দিনের বেলা ঘুমাইছি আমার মনে নাই। এই যে এত পরিশ্রমের আমরা কাজ করি, ধরেন রাত্রেবেলা এইসব মানে ভিডিও টিডিও এগুলার এডিটিং বলেন বা এগুলার কাজ বলেন বা এগুলো আপলোড দেওয়া বলেন, এই কাজগুলো আমরা করি রাত্রেবেলা, আমাদের ম্যাক্সিমাম সময় যায় এর পিছনে আর কি। এরপরে ফজরের নামাজের পরে আমাদের নিজেদের কার্যক্রম শুরু হয়, ঘুমানোর কোনো উপায় থাকে না আমাদের। তার মধ্যে দিনের বেলা ঘুমানোর তো কোনো অপশনই নাই। ধরেন আমি বাড়ির ভিতরে আসছি, পাঁচ মিনিট বাড়ির ভিতরে এসে বসছি, দেখা গেল একজন মানুষ চলে আসছে, আমাকে ওই পাশ থেকে ডাক দেওয়া হলো যে লোক আসছে, আমি আবার গেলাম। ওনাদেরকে ওনারা আসার পর ধরেন ওনাদের সাথে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলা হলো, কারণ একজন মানুষ আসলে তো সহজে সে যায় না, সে কথা বলে পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট খুঁটিনাটি সমস্ত কিছু সে জিজ্ঞাসা করে। এরপরে যদি সে মনে করেন আধা ঘন্টা পরে সে গেল, আমি ভেতরে আসলাম, আসার পরে পাঁচ মিনিট আবার ভেতরে একটু বসছি বা মনে করেন শার্টটা খুলছি, দেন আবার আরেকজন আসলো, আবার শার্ট গায়ে দিয়ে আবার তাদের সাথে যে কথা বলা, তাদের সাথে যে সময় দেওয়া, এভাবে করতে করতে প্রত্যেক দিনই আমাদের পার হয়। শুক্র শনিবার তো নামে আছে আর কি। মানে এরকম হয়েছে, ধরেন আমি শুক্র শনিবারের কথা বলে দিছি যে শুক্রবার অ্যাভয়েড করে আইসেন, শনিবারে বিশেষ করে আইসেন। তো দেখা যায় যে শনিবারে আর এখন কেউ আসে না, সবাই মনে করে যে হয়তো সবাই শনিবারে যাবে, আমরা শনিবারে যাব না, আমরা অন্য দিনে যাব। এই কারণে প্রতিদিন এত পরিমাণে মানুষ ট্যাকেল দেওয়া আমাদের পক্ষে আসলে পসিবল হচ্ছে না। একে তো এইটা, দ্বিতীয়ত হচ্ছে যে আমার ব্যক্তিগতভাবে মানে আমি নিজে অসুস্থ হয়ে যাচ্ছি, মানে এত মানুষ। এরপরে আর একটা বিষয় আপনাদেরকে বলি, রাত নয়টা থেকে দশটা এক ঘন্টা হচ্ছে আমরা ফোন কল রিসিভ করি, অর্থাৎ আমাদের যে মেসেঞ্জার আছে ফেসবুকের, এটার যে ফোন কলগুলো আছে এখানে ফোন দিলে আমাদেরকে পাওয়া যায়, আমরা কথা বলি। আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা কলের মধ্যে চার পাঁচটা কল আসে, এক ঘন্টা টানা কতক্ষণ মানুষ কথা বলতে পারবে? টানা এক ঘন্টা ফোন এরকম হাতে থাকে, টিপ দেই রিসিভ করি, কথা বলি, ওইটা কাটার সাথে সাথে ওর মধ্যে আরেকটা ফোন আসে, সেটাও রিসিভ করি, এরকম একটা প্রায় টানা এক ঘন্টা যায়। এক ঘন্টা যাওয়ার পরেও ফোন আসতে থাকে। এখন ওই যে এক ঘন্টা আমরা বলে দিছি রাত নয়টা থেকে দশটা, ওই এক ঘন্টা তো কথা বলি, এরপরে সারাদিন কল আসে, সারা দিন সারা রাত কল আসে, ফোন আসে, রিসিভ করি, আমরা কথা বলি। ভাই কত মানে পারা যায় একটা মানুষের পক্ষে বলেন? এই যে দুই দিন ধরে ভিডিও আপলোড করতেছি না, কারণ একটাই, ধরেন শুক্র শনিবার দুই দিন গেছে না, মানুষ আসে সকালবেলা, সকাল থেকে নিয়ে শুরু করে আমাদের ওইখানে ঘাটলা তো আপনারা দেখছেন অনেকে হয়তো ভিডিওতে, ওই ঘাটলার ওইখানে আমরা বসি, সকালে বসি, একেবারে সন্ধ্যায় ওখান থেকে উঠি। মানে একটা এক একদল লোক গেল, আবার আরেক দল লোক আসলো, পাঁচজন গেল দশজন আসলো, দশজন গেল আরো পাঁচজন আসলো, এরকম হইতে থাকে। আমার ভেতরে আসে না। অনেকে দেখছেন এটা যে আমার মানে সকালে এখানে বসলে দুপুরে খাওয়া হয় না, রাত্রেও দেখা যায় যে একেবারে খাইতে খাইতে রাত আটটা নয়টা বেজে যায় আমাদের ভিতরে আসতে, বাড়ির ভিতরে আসতে। এটা গেল একটা। এখন ওই যে রাত নয়টা থেকে দশটা কল দিতে, কলের টাইম বলছি, আপনি এরকম কাউরে পাবেন না যাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন, এটা স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু তারপরেও আমরা আমরা ছোট খামারি হিসেবে যতটুকু পারি মানুষকে আমাদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি, মানুষ আমাদের কাছে বলে। কিন্তু তারপরও আপনাদের তো আমাদের দিকটাও একটু দেখা উচিত। শুক্র শনিবার বলছি, একটা খামার যেহেতু, আমি এরকমও না, আমার মানে মূল কাজ এটা না যে আমি শুধু ভিডিও তৈরি করব। আপনারা জানেন এখানে আমাদের তিনটা শেড, গরুর এই একটা শেড, এখানে একটা শেড, ওই সাইডে আর একটা শেড, গরুরই তিনটা শেড, এরপরে ছাগলও একটা শেড আছে, তারপরে মুরগির একটা শেড আছে, মুরগির দুইটা শেড আছে, হাঁসের দুইটা শেড আছে, তারপরে কোয়েল পাখি শেড আছে। এত কিছুর পরেও আমাদের কি সময় হাতে থাকে বলেন? যদি আমরা শুধুমাত্র ভিডিওই তৈরি করতাম সেক্ষেত্রে হয়তো আমি আমরা আপনাদেরকে সময় দিতে পারতাম, যেমন ভিডিও করতেছি একটা ভিডিও করে আইসা তারপরে করতাম। কিন্তু এরকম তো না, আপনারা আমাদের পিছনের ভিডিওগুলো দেখেন আমরা কি পরিমাণ পরিশ্রম আমাদের প্রতিদিন করা লাগে। এত পরিমাণে পরিশ্রম করার পর মানুষকে এরকম সময় দেওয়া আমাদের পক্ষে পসিবল হয় না ভাই। তারপরেও তো আমাদের বাড়িতে কি আমি কি একা থাকি এখানে? এটাও তো বোঝা উচিত যে এই বাড়িতে কি আমি একা থাকি? আমার বাবা আছে, মা আছে, আত্মীয় স্বজন থাকে, বোনরা আসে, তো তারা বাড়ি থেকে বেরোইতে পারে না কখনোই। তারা ওই যে যে আমাদের বাড়ির ভিতরে ঘরের ভিতরে ঢুকে, ঢোকার পরে তাদের আর বের হওয়ার কোনো সুযোগ নেই, কারণ ওই যে মানুষ আসে তারা তো আর মানুষের সামনে যায় না, যে কারণে সারাদিন মানুষ আসে, সারাদিনই তারা বাড়ির ভেতরেই থাকে। তো আমাদের ব্যক্তি জীবন বলতে এখন আর কোনো কিছু অবশিষ্ট নাই। তো এই বিষয়গুলো আমি আসলে বলতে চাই না, ব্যক্তিগত সমস্যা অনেকে জিজ্ঞেস করছেন যে ভিডিও কেন আপলোড দেয় না, মূল কারণ এটাই ভাই, আমাদের ভিডিও করার মতো সময় নাই। আর হচ্ছে যে আমি বিশেষ করে ভিডিওতে তো আপনি আপনি অন্য কিছু দেখবেন, ভিডিওতে যদি আমি উপস্থিতি না থাকি, আমার এই ধরেন গরু ছাগল হাঁস মুরগির ভিডিও করে একজন আপলোড দিয়ে দিল, আপনি দেখবেন? আপনি তো দেখবেন না সেটা। আমি নিজে কাজ করি, সেই কাজের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করি, কিন্তু সেটা আর হয় না। মানে আমার সারাদিন মানুষের মানে পাশেই সময় দিতে হয় আর কি। রাত নয়টা থেকে দশটা কল দিতে বলছি, আপনি রাত নয়টা থেকে দশটা দেন, আমাদের দিকে একটু তাকান, আজকে পান নাই কালকে দেন। আর আমরা ভাই আহামরি এরকম কোনো খামারি না, আমাদের থেকে বাংলাদেশে অনেক বড় বড় খামারি আছে, যদিও আপনি তাদের কাছে গেলে হয়তো তারা আপনাদেরকে পরামর্শ দিবে না। আমরা আমাদের ছোট থেকে নিয়ে বড় যত সমস্যা আছে সবগুলোর সমাধান মানুষকে বলার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক আর কি, এগুলা বলেও কোনো লাভ নাই। আসলে আমি ভিডিও তৈরি করতেছি মনের মনের কষ্টে আর কি। হ্যাঁ, আপনাকে বললে আপনি সেটা বুঝবেন না, কষ্টটা আমার, আমি বুঝতেছি যে ঘুম নাই, খাওয়া নাই, গোসল নাই, মানে টাইম মতো কোনো কিছুই ব্যক্তি জীবনে আমরা করতে পারতেছি না। তারপরও এরকম মানুষ যদি আসে আর কি, হ্যাঁ, একটা পরিবারের মানুষ কতক্ষণ বা এগুলা ই করবে বলেন? আমি না হয় সহ্য করে নিলাম, কিন্তু পরিবারে তো আরো লোক আছে। এরকম মনে করেন যে প্রতিদিন যদি মানে বিশ জন তিরিশ জন চল্লিশ জন করে মানুষ আসে। প্রয়োজনে আসলে এক কথা থাকে, আসে কি কোন প্রয়োজনে? আপনার সাথে দেখা করতে আসছি। ভাই আমার সাথে দেখা করে কি লাভ এমন হবে বলেন? ফোন দেন, আমাদের কাজগুলা দেখেন, তারপর হচ্ছে যে আমাদের আমরা যে কাজগুলা করি সেগুলা দেখেন, সেগুলা নিয়ে নিজে গবেষণা করেন, নিজেরা কিছু করার চেষ্টা করেন, তাইলে না কিছু করতে পারবেন। আমাদের সাথে দেখা করে আলটিমেটলি ব্যক্তি জীবনে আপনার কোনো পরিবর্তন আসবে না। তো যাই হোক, আক্ষেপে কথাগুলো বললাম। যদি আপনাদের কাছে এর কোনো সমাধান থাকে আমাকে বলবেন, সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।